উপদেষ্টা মণ্ডলীকে মনে হয় সংস্কারের জ্বরে আক্রান্ত, এটা হ্যাঁ নিউমোনিয়া ধরেছে। এই ভদ্রলোক একজন প্রফেসর ছিল, অনেক কথা উনি ভালো জানতে পারেন, কিন্তু সব শিক্ষক ভালো শিক্ষক না, সব ছাত্র ভালো ছাত্র হয় না। কি করে আজকে রাখাইনের যুদ্ধের জন্য আমাদের মানবিক নামে মানবিকের নামে অমানবিক করিডোর দিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে। আমি এর নিন্দা, চরম ভাষায় আমি এর প্রতিবাদ জানাই। আজকে বাংলাদেশে কেন দশ মাস পরে উনি পদত্যাগের কথা বলবেন? এটা কি আবেগ বা অনুরাগ বা ওনার ইচ্ছা বা অনিচ্ছা, বা কেউ ওনাকে জোর করে জবরদস্তি করে ওনাকে পদত্যাগ করার জন্য কেউ বাধ্য করছে কিনা, এইটা আমার প্রশ্ন। কিন্তু এখানে আমি প্রশ্নের পরে আমি নিজে যেটা বলতে চাই, আজকে বাংলাদেশের দশ মাস পরে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে এবং আওয়ামী লীগ ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে। কিন্তু দেখুন, এই মুহূর্তে বাংলাদেশে যে যিনি প্রেসিডেন্ট আছেন সে হচ্ছেন আওয়ামী লীগের দ্বারাই নিয়োগকৃত এবং একজন শেখ হাসিনার পায়ে ধরা এবং পা ধরে সালাম নেওয়ার হচ্ছেন এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেব। আমি এর দ্বারা কি আশা করতে পারি? তার সুবিধাবাদী এবং সুবিধা ভোগকারী হচ্ছে একজন। এখানে আসুন, আমাদের রাষ্ট্রের যে সার্বভৌমত্বের প্রতীক, স্বাধীনতার প্রতীক, সেটা হচ্ছে একটা সেনাবাহিনী। আজকে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান আমি মনে করি যথার্থই বলেছেন যে ডিসেম্বরের ভিতরে একটি ভালো নির্বাচন করা সম্ভব। এইটা যদি উনি প্রধান উপদেষ্টার সাথে বলতো, আমি মনে করি সেটা যথার্থই বলতো। কারণ সেনাবাহিনী একটি এই এই প্রধান আজকে যে ইউনূস উপদেষ্টা, তার সেনাবাহিনীর যে প্রতিরক্ষা, তার প্রধান হচ্ছেন ইউনূস। তো আমি মনে করি এখানে প্রত্যেকের সাথে, উপদেষ্টাদের সাথে, সেনাবাহিনীর সাথে, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ মনে হয় যেন কেমন একটা বিচ্ছিন্নভাবে চলছে। আজকে বাংলাদেশের যারা মৌলিক অধিকারের প্রশ্নে আজকে একটি নির্বাচন করা যদি যেত, এখানে নির্বাচন মেইন মূল উদ্দেশ্য হওয়া উচিত ছিল সব প্রধানের, কিন্তু এখানে অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকতে পারে না। কেউ সুবিধাভোগী হয়, কেউর জন্য অসুবিধা হয়ে দাঁড়ায়, কেউর জন্য সুফল, কেউর জন্য এই এইটা একটা মানে এখান থেকে মানুষ, যে সাধারণ জনগণ এই সুবিধার থেকে বঞ্চিত হয়। তো সেখানে আজকে ইউনূস সরকার দশ মাসের ভিতরে তার অর্জনটা কি? অর্জন হচ্ছে এক নম্বরে আমাদের নিরাপত্তা, বাংলাদেশের এক বন্দর নগর, বন্দরের একমাত্র আয়ের পথ এবং বিশ্বের সাথে যেখানে জাহাজের, মানুষের খাদ্যদ্রব্য, অস্ত্র, মানে যত ধরনের প্রয়োজনীয়তা, তৈল অন্যান্য আসে, সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর। এইটা উনি অন্যের হাতে লিজ দেওয়ার জন্যে উঠে পড়ে লাগেছেন এবং এটা বলা হচ্ছে ওনার উপদেষ্টা মণ্ডলী অন্যান্য যারা বলছেন যে এটা লিজ দিতে হবে, এবং ইউনূস সাহেব বলেছে যেখানে আমি কারো কারো কথা চিন্তা করব না। দ্বিতীয় আসেন, এই যে রাখাইনদের অস্ত্র বহন করবে সেখানে মানবিক করিডোর। এই ভদ্রলোক একজন প্রফেসর ছিল, অনেক কথা উনি ভালো জানতে পারেন, কিন্তু সব শিক্ষক ভালো শিক্ষক না, সব ছাত্র ভালো ছাত্র হয় না। কি করে আজকে রাখাইনের যুদ্ধের জন্য আমাদের মানবিক নামে মানবিকের নামে অমানবিক করিডোর দিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে। আমি এর নিন্দা, চরম ভাষায় আমি এর প্রতিবাদ জানাই, ওনাকে বন্ধ করা উচিত। দ্বিতীয় হচ্ছে, আমি যে জানি না, সোশ্যাল মিডিয়া অনেক কিছু জানতে পারি, ভুল তো ভালো, সত্য মিথ্যা আসে। আজকে সেন্ট মার্টিন আমরা ব্যবহার করতে পারছি পারতেছি না, সেখানে মনে হয় যেন দেখলাম সোশ্যাল মিডিয়ায় আমেরিকার সৈন্যরা সেখানে আসতেছে। আমি জানি না সত্য মিথ্যা, আমি তার সাথে একমত পোষণ করতে পারতেছি না, সেখানে কেউ যেতে পারতেছে না।
সেখানে কেউ যেতে পারে না।
তাহলে আমরা এখানে কি বুঝি? এখানে ভারত আমাদের প্রতিবেশী দেশ, সে যেখানে আমরা রিফ্রেশের জন্য বলি যে আওয়ামী লীগের যুগটা আমরা রিফ্রেশ করে দিতে চাই, সেই আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়েছে, তার সাথে একটা এই যে চিকেন নেক নিয়ে একটা বড় ধরনের দ্বিধাদ্বন্দ্ব। তাহলে আমরা এইগুলো হচ্ছে ইউনূসের অর্জন। এখন যদি এখানে কেউ বাংলার জনগণ, আমি নামাজ পড়তে গেছি, আমি আইজান দিলাম, যে আইজান দেয় তাকে বলে মুয়াজ্জিন, সেই মুয়াজ্জিনকে যদি ডেকে বলে যে স্যার আপনি আরও পাঁচ বছর থাকবেন, এই থাকাটা কিন্তু ভালো লক্ষণ নয়। ভালো লক্ষণ হচ্ছে বাংলাদেশের একটি বিপ্লবের পরে, এত বড় অর্জনের পরে যে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, আজকে সেই বাংলাদেশ মনে হয় যেন পিছু টানছে। এই বাংলাদেশ কোথাও যেন মনে হয় কারো দ্বারা প্ররোচিত হয়ে আজকে ইউনূস সরকার বাংলাদেশের পিছনের দিকে চাচ্ছে। আজকে অর্থ উপদেষ্টা কেন বলবেন যে আমরা বড় চ্যালেঞ্জের মুখে আছি? দশ মাসের পরে আজকে তিনি বলতে বাধ্য হয়েছেন যে আমরা বড় চ্যালেঞ্জের মুখে পড়ছি। আজকে কেন পরিবেশ মন্ত্রণালয় এবং উপদেষ্টার দায়িত্বে রিজওয়ানা হাসান কেন বলবেন যে আমরা ঠিকভাবে সব কিছু করতে পারতেছি না? আজকে দশ মাসে কেন এই প্রশ্ন? একটা কথা আছে যে সংস্কার নিয়ে আজকে সংস্কার এই এই উপদেষ্টা মণ্ডলীকে মনে হয় সংস্কারের জ্বরে আক্রান্ত, এটা হ্যাঁ নিউমোনিয়া ধরেছে। এই নিউমোনিয়া থেকে বাঁচাতে হলে আমি মনে করি ইউনূস একা, আওয়ামী লীগের যত দোসর, যত গুন্ডা বাহিনী এই উপদেষ্টা মণ্ডলীর চারিপাশে ঘুরঘুর করছে, সচিবালয় সচিবদের উপদেষ্টা আওয়ামী লীগের যারা সুবিধাভোগী তারা ঘুরঘুর করছে। আমি মনে করি আজকে ইউনূস সরকার একা হয়ে গেছে। এই একা থাকা অবস্থায় ওনার আবেগ অনুরাগ অনুরোগ অনুরাগ দিয়ে উনি বলেছে আমি পদত্যাগ করব, কিন্তু মনে রাখা উচিত উনি এই বাংলাদেশকে সব বাংলাদেশ রক্ষার জন্য উনি শপথ করেছেন, এই বাংলাদেশকে একটি ভালোভাবে নির্বাচন দেওয়ার শপথ করেছেন, এই বাংলাদেশ বিচার বিভাগ, আইন বিভাগ এবং সংস্কারের জন্যে যে যা কিছু করা দরকার তার জন্য উনি শপথ নিয়েছেন। আমি মনে করি উনি এই শপথকে ইন্টেনশনালি এইটা উনি ভঙ্গ করেছেন বলে আমি মনে করি। উনি লেখাপড়া যথেষ্ট একজন প্রফেসর, কিন্তু প্রফেসর সব প্রফেসরই সুনাম হয় না, তার ক্ষেত্রে যে যে সাবজেক্টে অনেক সময় তার সুনাম হয়, কিন্তু আজকে সুনামের জায়গায় উনি আমি মনে করি তার জায়গার থেকে উনি পিছু হাঁটার চেষ্টা করতেছেন। এই মুহূর্তে ইউনূস সরকারের সাথে আমার মনে হয় উপদেষ্টা মণ্ডলীরই কেহ নাই, না হয় উনি কেন আজকে একা হয়ে আজকে কেন পদত্যাগের কথা ভাবছেন? এইটা এইটা ওনার পিছনে মানে ব্যাক গিয়ারে যে আবার ওনাকে চিন্তা করা উচিত।